করে। আমরা কথা বলেছি স্থানীয় যারা মাছ চাষি, যারা ভেলি চাষি সহ মৎস্যজীবী, যারা মৎস্য আহরণ করে জীবন জীবিকা করে। অনেকে হরিণী পোনা, অনেকে ভেটকি, চিংড়ি সহ বিভিন্ন প্রজাতির মাছ চাষ করে তারা জীবন নির্বাহ করে। তারা বলেছেন তাদের জীবনের কাহিনী, মাছ আহরণ থেকে শুরু করে মাছ বিক্রি সহ কিভাবে তারা জীবনযাপন করে। যদি পার্শ্ববর্তী সুন্দরবন, এখানে বিভিন্ন পর্যটক যেমন আসে, তেমনি মাছ চাষে সমৃদ্ধ এলাকা যেন সাতক্ষীরা, শ্যামনগর, কৈখালী, ভেটখালীর এই এলাকাটি। আমরা শুনবো কি বলছেন মাছ চাষিরা, দেখব প্রকৃতির সৌন্দর্যের অপরূপ সৌন্দর্যময় কিছু দৃশ্য। আমরা সুন্দরবন এলাকার এই শাখা নদী বা সাগর এলাকার কিছু দৃশ্য আপনাদেরকে দেখাবো। সে সেই পর্যন্ত দেখবেন ভিডিওটি, সাথে থাকবেন আমাদের।
প্রকৃতিতে রয়েছে কতই না রূপ, রয়েছে কতই সম্ভাবনা, জলজ বনজ রয়েছে জীবন ধারণের কতই না উপায়। তেমনই কিছু সুন্দর এবং মনোরম দৃশ্য এবং সম্ভাবনার চিত্র দেখাবো আমরা। শেষ পর্যন্ত দেখবেন ভিডিওটি, সাথে থাকবেন আমাদের। বিশ্বের অন্যতম ম্যানগ্রোভ এবং সৌন্দর্য ঐতিহ্যে ভরপুর সুন্দরবন, জলরাশিতে বেষ্টিত সুন্দরবনে রয়েছে অপরূপ সৌন্দর্য। এই সৌন্দর্য দেখতে আসেন দেশ দেশের হাজার হাজার পর্যটকেরা। ভারত ও বাংলাদেশের বিস্তীর্ণ এলাকা জুড়ে থাকায় এই সুন্দরবনের মধ্যে এবং সাগর নদীতে কাঁকড়া, শামুক, ঝিনুক ও হরেক রকম সামুদ্রিক মাছ ধরে জীবন ধারণ করেন অনেকে। পরিবার পরিজন নিয়ে সংসার চালান তারা।
এই গরিব মানুষ, দরিদ্র মানুষ, আমরা খেটে খুটে খাই। তারপরে আমাদের সাইডে সুন্দরবন এলাকা, আমরা মাঝে মধ্যে যখন পাট ছাড়ে তখন সরকারি ট্যাক্স দিয়ে আমরা নদীতে কাঁকড়া ধরি। আচ্ছা, আর কাঁকড়া যখন না হয় তখন এই গ্রামে এসে আমাদের বাড়ির সামনে দিয়ে যে নদী আছে, এই নদীতে আমরা চিংড়ি বাচ্চা ধরি, ধরে আমাদের যা জীবনযাপন কাটাই। এই
বাংলাদেশের মোংলা, বাগেরহাট, সাতক্ষীরা এলাকায় অনেক সুন্দরবন রয়েছে। এখানে মাছ ধরে এবং কাঁকড়া ধরে এবং শামুক ঝিনুক কুড়িয়ে সংসার চালান অনেকে। জোয়ার ভাটা সন্ধিক্ষণে এসব জলজ প্রাণী আহরণ করেন তারা।
আমরা তিন থেকে পাঁচশো টাকা পর্যন্ত আমাদের ইনকাম হয় রোজ। তবে সব সময়ের জন্য না, হয়তো দেখা যাচ্ছে গোন আসলো মাসে দেখা যাচ্ছে আমরা এক সপ্তাহ এটা ইনকাম করতে পারি।
অনেকে গালদা এবং হরিণ চিংড়ির রেণুপোনা আহরণ করেই সংসার চলে তাদের।
আমরা সকালে এসে ঝিনুক তুলি, তুলে বেচাকেনা করি, দশ টাকা পাঁচ টাকা করে বিক্রি করি, করে দিয়ে আমরা সংসার চালাই।
এই ঝিনুকগুলো কি হয়, কি কাজ ব্যবহার হয়?
ওই ঝিনুকগুলো আমরা বিক্রি করি, করে চুন বানাই, ফুটিয়ে চুন বানাই।
তিন চার কেজি করে সকালবেলা ঘুমিতে উঠে তিন চার কেজি করে জোংড়া পাই, তাই বিক্রি করে পনেরো ষোলো টাকা হয়।
আর আমাদের এই ভিডিওটি যদি কিছুটা হলে ভালো লাগে, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। চলুন আমরা দেখে আসি কি বলছেন স্থানীয় মাছ চাষিরা, শুনবো তাদের কথা, দেখবো প্রকৃতির দৃশ্য।
আমি মোহাম্মদ আকরাম ফারুক। এই আমার সামনে দিয়ে আছে একটা ঘের আছে, এই ঘেরটা আমাদের সুন্দরবন এই এলাকা, এই এলাকায় মানুষ বেশি অংশ নদীতে মাছ মারে। আর আমি দিয়েছে এই ঘেরটা, এই তেরো বিঘা ঘের, এই ঘেরটা দীর্ঘ তেরো বছর ঘের করতেছি। এই ঘেরের মনে করেন যাচ্ছে আমিও জীবিকা নির্বাহ করতে পারি। আর এখান থেকে না দু দশটা মানে লোক মানে <clears throat> মাছ কিনে তারা যাচ্ছে বাড়িতে নিয়ে গিয়ে মাছ মানে ভালোভাবে ইয়েটা করে যাচ্ছে, তারাও আয় করতে পারে।
যোগানো বাড়তি আয়। সুন্দরবনে রয়েছে বাঘ, হরিণ সহ কতই না হিংস্র বনজ প্রাণী। এসব প্রাণী কখনো আসে লোকালয়ে। জীবন জীবিকার সন্ধানে নদী পাড়ে গড়ে ওঠা মানুষের প্রকৃতির দুর্যোগ এবং দুর্ভোগ থেকে রক্ষাই করতে হয় সংগ্রাম। সংগ্রাম করে এবং প্রকৃতির প্রকৃতির সাথে সংগ্রাম করে বেঁচে থাকতে হয় তাদের।
আমি সুন্দরবন এলাকায় আমি হরিণার বাসা মেরে আমার পরিবারের সংসার সবাই সদস্য চালাইতে। এর আগে চার পাঁচ হাজার টাকা কেজি ছিল, এরম পাঁচশো কি চারশো এরম ওজনে হতো। এখন তিন হাজার টাকা কেজি, মানে তিন হাজার টাকা কেজি দেয়। আজকে আমার আনুমানিক ওজনে শ পাঁচেক হবে, তাতে আল্লাহ পাক এই উপার্জন করে চালায়, ভালোই আছি। আর সুন্দরবন এলাকায় কাঁকড়া, চিকড়া, অন্য অন্য মাছ শাক মেরে অনেকেই অনেক নির্বাহী করে এতে চালায়, যে যেভাবে খুশি সেভাবে করে, তাতে আল্লাহ পাক চালায়, কোনো সমস্যা নেই।
সুন্দরবন এলাকার কিছু মনোরম দৃশ্য চিত্র এবং জীবন ধারণের কিছু বাস্তব চিত্র দেখাবো আমরা। শেষ পর্যন্ত সেই পর্যন্ত থাকবেন আমাদের সাথে, দেখবেন ভিডিওটি। আর ভিডিওটি ভালো লাগলে মতামত জানাবেন, লাইক ও কমেন্টস করে আর শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন।